উত্তরবঙ্গে উন্নয়ন ও আশার বার্তা শিলিগুড়ি থেকে একগুচ্ছ প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার শিলিগুড়ি সফরে এসে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরকন্যা থেকে প্রশাসনিক বৈঠক ও ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে তিনি রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের পরিষেবা উদ্বোধন ও বিতরণ করেন। এদিন মুখ্যমন্ত্রী বহু মানুষকে জমির পাট্টা প্রদান করেন এবং কৃষকদের সহায়তায় রাজ্যের নানা কৃষি প্রকল্পের কথা তুলে ধরেন। রাজ্যের শস্য বীমা প্রকল্পের বিস্তারিত তথ্যও জানান তিনি। পাশাপাশি তিনি বলেন, সিকিম, ভুটান, বিহারে ভারী বৃষ্টি হলেই বাংলায় প্লাবনের পরিস্থিতি তৈরি হয়, এগুলো অনেক ক্ষেত্রেই মানবসৃষ্ট বন্যা, man made flood. Mamata Bandyopadhyay fake news ও ভুয়ো ভিডিও প্রচারের বিরুদ্ধেও সরব হন। তিনি বলেন, ভুয়ো খবর ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। খেলাধুলোর পরিকাঠামো নিয়েও বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। শিলিগুড়ির চাঁদমণি চা বাগান এলাকায় 27 একর জমিতে গড়ে উঠবে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম। পাশাপাশি শহরে আন্তর্জাতিক সম্মেলনের জন্য একটি আধুনিক কনভেনশন সেন্টার তৈরি করা হবে বলেও তিনি জানান। এদিন শিলিগুড়ি থেকে মুখ্যমন্ত্রী 22টি জেলার পুলিশ ও প্রশাসনিক কর্তাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। উত্তরবঙ্গ সফরের এই দিনে জলপাইগুড়ি জেলা পরিষদ ভবনে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল বার্তা সম্প্রচারিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী বুলুচিক বড়াই, জেলা শাসক শামা পারভিন, জেলা পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এই অনুষ্ঠানের মাধ্যমে জলপাইগুড়ি ও ডুয়ার্স এলাকার বন্যা দুর্গত বহু মানুষ সরকারি প্রকল্পের সুবিধা পান। সব মিলিয়ে এদিন 1467টি পরিবারের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়। উত্তরবঙ্গের মানুষের জীবনে স্বস্তি ও আশার আলো জাগিয়ে রাখলো মুখ্যমন্ত্রীর এই সফর ও ঘোষণা।